তো বন্ধুরা, আমাদের মন খারাপ থাক আর ভালোই থাক, শরীর অসুস্থ থাক বা না থাক, মোটামুটি কাজ আমাদের ঠিক করে যেতেই হবে। তো আজকেরও সকাল থেকে আমার সংসারের যা যা কাজকর্ম করি আর কি, তো সেই সব দিয়েই আজকের আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো আর ফুল ভিডিওটা ওয়াচ করো।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ওই সকাল 11টা, সকাল আর না একটু বেলা হয়েছে, 11টা বাজে, তো ওই জন্যই মর্নিং বললাম। তো মানে সকালবেলা বুঝতে পারছো টিফিন ফিফিন সব হয়ে গেছে, এখন রান্নার মানে সব কিছু রেডি, টুকটাক রেডি করে এসেছি। তো আজকে ভাবলাম ভিডিওটা একটু অন্যরকম করে তোমাদের সঙ্গে স্টার্ট করা যাক, যেহেতু এরকমভাবে করি না, ওই জন্যই আজকের ইচ্ছা হলো একটু মানে ক্যামেরার সামনে এসে কথা বলে আর কি ব্লগটা স্টার্ট করি। আর আমার চুল টুল দেখো না কি এলোমেলো হয়ে আছে, এই অবস্থায় ক্যামেরার সামনে চলে এসেছি। তো যাই হোক, আমি জানি আমার বন্ধুরা মানে ভালো লাগলে আর কি তার ভালো খারাপ সব মিলিয়ে ভালো লাগতে হয়। তো আজকে নয় একটু খারাপভাবেই ভিডিওটা ইন্ট্রো করলাম আর কি। তো চলো, মিষ্টিকে এইমাত্র দুধ স্যালাড খাইয়ে দিলাম, আর আমরা চা রুটি ফুটি এইসব খেয়ে নিয়েছি, আর টিফিন করবো না, একটু বেলার দিকেই উঠেছি ঘুম থেকে, বুঝতেই পারছো চোখ দেখে প্রচুর ঘুমিয়েছি। মেয়ের আজকে স্কুলে পাঠাইনি, কারণ ওটা একটু ঠান্ডা লেগে গেছে, আর হচ্ছে কি স্কুলে খেলা হচ্ছে, ওই জন্য যা মানে খেলা নিয়েছে, কি বলো তো শরীরটা একটু খারাপ, তো ওই ঠান্ডা লেগেছে, সর্দি কাশি, তো ওই জন্যই আমি পাঠাইনি। তো চলো এখন রান্না করে যাই, কী কী রান্না করবো আর কি, তো সেটাই তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিই। তো আজকে রান্না করছি মানে ভাত করা হয়ে গেছে, আলু সেদ্ধ আর গাজরকে কিন্তু আলু সেদ্ধ করে নিয়েছি, এই যে দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে বিন কড়াইও সেদ্ধ করে নিয়েছি। তো বিন কড়াই ভাজবো আর আলু দিয়ে মাছের ঝাল করবো। মাছটা এখানে ঢেলে রেখেছি, এখনও ধোয়া হয়নি। তো চলো রান্নাটা করি। আর ওদিকে জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি, জামা কাপড়ও কাচবো আর কি টুকটাক করে। এদিকে এখন বাসনও তোলা হয়নি। তো চলো আস্তে আস্তে রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে এই টুকটাক কাজ টাজগুলো আমি সেরে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থেকো আর পাশে থেকো।
তো রান্না তো সব কিছু রেডিই ছিল। ফার্স্ট আমি বিন কড়াইটা ভেজে নিচ্ছি, যেহেতু সেদ্ধ করে নিতে হয় বিন কড়াইটা, নাহলে না ঠিক ভালো লাগে না। তো এমনি তেলের ওপরে দিয়ে দিলাম, দিয়ে একটু নুন আর সামান্য একটু অল্প করে হলুদ দিয়ে ভেজেই নেব।
আর মাছটা তো ওদিকে ধোয়া হয়নি, এই ভাজাটা বসিয়ে দিয়ে না একটু ঢেকে দেবো, দিলে আর কি মানে ভালো আর কি গাটা ভাজা ভাজা হবে। আর গ্যাসটা একদম লো করে দিয়েছি, দিয়ে তারপরে কিন্তু আমি এদিকে চলে এসেছি মাছটা ধুতে। আর বিশ্বাস করো আজকের মাছটা না তেমন একটা ভালো না, মানে কি ওই পেটির মাছটা দিয়েছে, তেতো হয়েছিল পেটির দিকে মাছটা, তাও আমি এই যে কালোটা তুলে দিলে হয় না তেতো, তাও অল্প একটু আধটু হয়েছিল জানো তো। দেখেছি কালোটা যখন আগে জানতাম না তখন তুলতাম, অল্প তুলতাম, সবটা থাক মানে তুলে ফেলতাম না, এখন সবটা তুলে ফেলে দিই। আর এই যে মাছের এই কালোটা না, ওটা তুলে দিলে কালো যে একটা মানে পাতলা মতো ছাল মতো থাকে, সেটা তুলে ফেলে দিলে তেতোটা হয় না। তো দিয়েছি, তার সত্ত্বেও কিন্তু তেতো ছিল অল্প অল্প। তো তারপরে আর কি আঁশগুলো তুলে বাইরে ফেলে দিলাম, কারণ এখান থেকে তো ভিতরে যাবে না বেসিনের ভিতরে, তো তুলে ফেলেই দিয়ে এলাম বাইরে। দিয়ে এসে তারপরে যেহেতু মাছ ধুয়েছি তো বেসিনটা আস্তে আস্তে একটু গন্ধই লাগে আমার কাছে বেশিরভাগটা, আমার একটু গন্ধ টন্ধগুলো বেশি নাকে ঠেকে জানো তো। আমার মা ছোটোবেলা থেকে বলে তোর নাক লম্বা, সব গন্ধ সেন্ট তুই আগেই মানে তোর নাকে ঠিক ঢুকে যায়। তো ওই আর কি, ওই জন্য একটু মানে ছুচি বাই মতোই বলতে পারো আর কি, যেটা আমার মা বলে, সব কিছুতেই খুঁত ধরি। তো যাই হোক, এই যে দেখো মাছটা ধুয়ে নিয়ে ভালো করে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে লঙ্কা গুঁড়োও দিয়েছি, দিয়ে মাখিয়ে নিলাম। আর কি হয়েছে বলো তো, মাছে না দুবার করে নুন দেওয়া হয়ে গেছে জানো তো, তো ঝোলে একটু কম দিয়ে দেবো, দিলে হয়ে যাবে, ব্যাপারটা ঠিক ব্যালেন্স হয়ে যাবে। তো এদিকে কিন্তু মানে নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে রাখলাম, রেখে তারপরে এদিকে আমার বিন কড়াইটা একদম ভাজা রেডি। কেন বুঝতে পারলাম না, কড়াটা আজকে দেখো ধরে ধরে গেছে, কিন্তু তেমন তো কিছু করিনি, মানে গাটাই ধরেছে, এমনি ওপর থেকে কিছু তোলা যাচ্ছে না, ওই জন্য আর কড়াটা ধুলাম না, এর মধ্যেই মাছের ঝালটা বসিয়ে দিচ্ছি। তো বিন কড়াই ভাজাটা তুলে নিলাম, নিয়ে তারপরে একে একে মাছগুলো দিয়ে না মাছগুলোকে ভেজে নেব, নিয়ে তারপরে আর কি ঝালটা বসিয়ে দেবো। আর প্রথমেই বললাম ভাত আর গাজর আলু ভাতে দিয়েছিলাম, সেটা হয়ে গেছে, তো সেটা ঘরে তুলে রেখে দিয়ে এসেছি। দিয়ে এসে তারপর মিষ্টিকে খাইয়ে ঠাইয়ে দিয়ে তারপরে এখন চলে এসেছি এই রান্নাটা করতে। তো চলো মাছটা ভেজে নিই। আর আজকের মনে হচ্ছে এটা রুই মাছ, আমার যতটা মনে হচ্ছে রুই মাছ, কাতলা মাছ না, রুই মাছ। তো এই যাই হোক, এইসব মাছ না বেশি ঝোল টোল করলে একদম ভালো লাগে না, একদম খেতে পারিনি, দুবার রান্না করেছি খেতে একদম পারিনি। ফুলকপি দিয়ে একটু জিরে বাটা ফাটা দিয়ে করেছি, তাও খেতে পারিনি। ওই জন্য আজকের আলু দিয়ে এমনি গামাখা ঝাল ঝাল করব। আর কি হয়েছে বলো তো, এই মাছটা আনলে না মেয়েরা খেতে পছন্দ করে, মানে নিশ্চিন্তে খাওয়ানো যায়, মানে বড় বড় কাঁটা বেছে ফেলে দেওয়া যায়। কিন্তু এই মাছে তেমন একটা উপকার নেই, কিন্তু কী আর করা যাবে। আর জ্যান্ত যেই পোনা মাছগুলো না, ওইগুলোই খাওয়া বেশি ভালো, কিন্তু একবার ওই মাছ খাওয়ানোর সময় না মিষ্টির গলায় কাঁটা গেঁথে গেছিলো, ওই জন্য সেই ভয়ে আর সেই থেকে ওই মাছটা আনা হয় না। তো ওই জন্য এই মাছটাই আনা হয়। আর ও একটু না মাছ খেতে ভালোবাসে জানো তো, তো ওই জন্য কী আর করা যাবে, এই মাছই খাওয়ানো হচ্ছে এখন, বড় হোক তারপরে যা হয় হবে। তো এই যে দেখো তেলের মধ্যে আমি পেঁয়াজ, লঙ্কা, মটরশুঁটিও দিয়েছি, দিয়ে তারপরে একদম মাথা থেকে বেরিয়ে গেছে যে রসুনটা তেলের ওপরেই দেবো, একদম মাথা থেকে বেরিয়ে গেছে, বেরোবে না বা কেন বলো তো, রান্না করছি তো এর ফাঁকে ফাঁকে মিষ্টি আসছে, তুমি এটা করে দাও, তুমি ওইটা করে দাও, এই দাও সেই দাও বলে বলে পুরো আমার মাথা থেকে সব বেরিয়ে গেছে। আর এখনও আদা রসুনটা গ্রেটও করিনি। তো তারপরে আর কি আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে, মানে ওর মধ্যেই আলুর মধ্যেই দিয়ে দিয়েছিলাম আদা রসুন, ওই জন্য ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে মশলাপাতি সব দিয়ে কষিয়ে জল ঢেলে দিলাম। আর আলুটা তো সেদ্ধ হয়ে আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো তরকারিটা হতে থাক, আর আমি আমার রান্নাঘরটা চলো পরিষ্কার করে নিই। যেহেতু সবজি টবজি কেটেছি আর মিষ্টিও খেলাও করছিলো এখানে বসে বসে, জানো তো, সব কিছু মিলিয়ে মোটামুটি রান্নাঘরটা নোংরাই হয়েছে। আর যেহেতু রান্নাঘরের মানে ভিতর থেকে আমাদের বাথরুমটা আর কি যেতে হবে, তো স্নান টান করে যেহেতু আমি ঠাকুর ঘরে যাবো, আর এই নোংরা এঁঠো কাঁটা মারিয়ে যাব না। এঁঠো বলতে কিছুই না, ওই যে সবজির খোসা টোসা ছিল, পেঁয়াজ রসুন এইসব আর কি। আর আজকে সবজির কাগজটা না নিয়ে চলে গেছে, মিষ্টি নিয়ে চলে গেছে, নিয়ে গিয়ে ও ওর মতো সবজি কাটছিল, ওই জন্যে আর কি ছড়িয়ে ছিটিয়েছে। নাহলে আমি কাগজেই সবজির কাটি আর কি খোসাটা ফেলি, তো সেটা ধরে বাইরে ফেলে দিলে হয়ে যায়। তো আজকে ছিল না, ওই জন্য ছড়িয়ে ছিটিয়ে মানে এই রকম অবস্থা হয়েছে। তারপর দেখছি না উঠানে পাতা পড়ে পুরো ভর্তি, এই সময় তো পাতা ঝরে তাই না, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে সমস্ত গাছের পাতাটা। আর আমাদের বাড়ির তো গাছ ভর্তি হয়ে রয়েছে আর সব পাতা পড়ছে, বেশিরভাগটা খিরিশ পাতা, আর আমাদের এদিকে ঝাউ গাছটা আছে, মোটামুটি এইসব পাতা পড়ছে। তো ভাবলাম স্নান করতে যাওয়ার আগে না উঠোনটা ঝাঁট দিয়ে দিই, যেন কেমন একটা হয়ে আছে, ভালো লাগছে না দেখতে, যেন পোড়ো বাড়ি পোড়ো বাড়ি হয়ে আছে। যেসব বাড়িতে অনেক দিন না থাকলে যেমন অবস্থা হয় ঠিক তেমন। সকালে কিন্তু কাজের কাকিমা ঝাঁট দিয়ে গেছে, আমি এই যে এখন ঝাঁট দিচ্ছি দুপুরবেলা, এখন বাজে প্রায় 12:30 বা 12:45 হবে। তো কাজের কাকিমা কিন্তু বিকালবেলা এসে এর থেকে আরও বেশি পাতা আর কি ঝাঁট দিয়ে ঢিবি করে রেখেছে। তো এই আর হচ্ছে আর কি। তো যাই হোক চলো, আমি রান্নাটা বসিয়ে মানে হয়ে গেছে, মানে একদম কমিয়ে দিয়ে এসেছি, হয়ে যাবে এক্ষুনি, গিয়ে মাছটা ঢেলে দেবো। আর ঝাঁটটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, দেখতেও ভালো লাগে তাই না বলো। তো এই যে দেখো তারপরে মাছটা এসে ঢেলে দিলাম, দিয়ে আর একটু নামানোর আগে গরম মশলা দেবো, যেহেতু আদা রসুন দিয়েছি তো একটু গরম মশলা দিয়ে হালকা করে নামিয়ে নেব। আর এখানে একটু ফুরুলি ছিল, তো ফুরুলিটা দিলাম মাছের ঝালে, বেশ ভালো লাগে। আমার তো মাছটার থেকে ফুরুলিটা খেতে বেশি ভালো লেগেছে। তো বিশ্বাস করো মাছ না একদম খেতে পাচ্ছি না, খাবার কোনো ইচ্ছাও নেই। তো তারপরে নিয়ে হয়ে গেছে মাছের ঝালটা। তো চলো এবার গ্যাস কাউন্টারটা ভালো করে পরিষ্কার করে নিই। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার না করে থাকতে পারলাম না। কি বলো তো, আমি এখন আর কি আগের মতো দেখতেই পাচ্ছ কাজ টাজ তোমাদের সঙ্গে ঠিকঠাক শেয়ার করতে পারছি না, কারণ একটু মানে মনের দিক থেকে না একটু ডিস্টার্ব আছি বলতেই পারো। তো বেশি কিছু বললাম না, এটুকুই বললাম। আর আমার চ্যানেলেরই ক্ষতি হচ্ছে আমি বুঝতে পারছি, কারণ 2-3 দিন একদম ভিডিও দিইনি, আর যে এগুলো মাস্ট করতেই হবে, তো ওই জন্যই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্না খাওয়া তো করতেই হবে, তাই না বলো? তো ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি, এক্সট্রা কোনো কাজ আমি করছি না, আর ওই জন্য শেয়ারও করতে পারছি না, জানো তো, ইচ্ছে থাকলেও করতে পারছি না। মানে মনটা একদমই ভেঙে গেছে, একদমই ভালো লাগছে না, একটু মানে সময় লাগবে আর কি সব কিছু ঠিকঠাক হতে। আমি না একটুতেই ভেঙে পড়ি, আর জানি না কেন অল্পতেই আমি আগে, এখনও সেম, আগে আরও বেশি হয়তো অল্পতে একটু ভেঙে বেশি পড়তাম, কান্নাকাটি করে ফেলতাম, 3-4 দিন খেতাম না, চুপচাপ মানে নিজের মতো ঘরে আটকে থাকতাম আর কি, কারোর সাথে কথাবার্তা বলতাম না। আমি একটু মানে কী ধরনের বলবো যে বলে না মানুষ যাকে বেশি ভালোবাসে তার কাছ থেকে অল্প একটু আঘাত পেলে ভেঙে পড়ে, তো আমার সেম ওই রকমই কিছু হয়েছে। আর আগের থেকে একটু ডেভেলপ হয়েছে মানে বাচ্চারা হওয়ার পর, কারণ ওদেরকে তো খাওয়াতে হবে, আর সেই সঙ্গে সঙ্গে নিজেও একটু আধটু খেয়ে নিচ্ছি, কারণ শরীরটা খুবই ক্লান্ত হয়ে আছে, টায়ার্ড একদম, মানে একদমও পারছি না আর কি। মানে যে জায়গায় দুবার তিনবার খাওয়া হতো সে জায়গায় হয়তো একবার খাচ্ছি দুপুরবেলা। তো যাই হোক, বেশি কিছু তোমাদের সাথে মানে বলার ইচ্ছে থাকলেও না বলতে পারছি না, বা এমন হয়তো জিনিস বলতে চাইছি না, মুখ থেকে বেরিয়ে আসছে। প্লিজ তোমরা কিছু মনে করো না গো, আমি একটু এইরকমই। তো খেতে বসে গেছি, দেখো গাজর আলু মাখা হয়েছে, মানে মেখেছিলাম, বিন কড়াই ভাজা আর মাছের ঝাল। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, করে বাজারটা এনেছে মিনিমাম 3 দিন হয়ে গেছে, তোলাই হয়নি। হ্যাঁ, যদি নিচে পড়ে থাকে না, আবার ইঁদুরে আছে তো সেগুলো আবার মানে ওরা আবার এগুলো কেটে দেবে বা নষ্ট করে দেবে, ওই জন্যই আর কি তুলে রাখছি। তো এখানে মাসকাবারি বাজার আটা, ময়দা, তারপর ছাতু, মটর, ডাল, নুন, তারপরে কোলগেট এই যে এনেছে, তারপরে চা, চিনি, তারপর হচ্ছে কি মানে অনেক মাসকাবারি বাজার আর কি। তারপরে এই যে দেখো দুটো মশাল তেল এনেছে, তারপরে সাদা তেলও এনেছে। এদিকে বাচ্চাদের জন্য ম্যাগি, বিস্কুট সব কিছু আছে আর কি। তো চলো গুছিয়ে নিই। আর এরপরে চলে যাব রাতের খাবার বানাতে। রাতে খাবার আলু চচ্চড়ি করেছিলাম আর ডিম সেদ্ধ করেছিলাম, আর কিছু করিনি। একদমও ইচ্ছা নেই করার, তাও জোর জবরদস্তি করছি। তো চলো, তো আমি মুদিখানা বাজারে আর কি সব কিছু যেহেতু আছে এখন কিছু ঢালবো না, তো ওই জন্য সাদা বড় যে একটা বালতি না ওর মধ্যে রাখলাম। আর এই কন্টেনারগুলোর মধ্যেও বিস্কুট, ম্যাগি এইসবই কিছু রাখলাম, রেখে তুলে রাখলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে, এসে দেখো আলু চচ্চড়ি আর ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ তোমরা আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের।